হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। আর আমি আমার পরিবার সবাই ভালো আছি। আজকে যাচ্ছি আবার মাসি বাড়িতে। তো মাসি বাড়ি যাচ্ছি, সেই উপলক্ষে ব্লগটা স্টার্ট করেই দিলাম। এখন বেরিয়েছি বাড়ি থেকে, এখন বাজে সকাল 11টা। আর ওখানে আছে মাসির ছেলের মেয়ে, মানে আমাদের ভাইজি হয় আর কি, ভাইজির অন্নপ্রাশন। সে অন্নপ্রাশন উপলক্ষে যাচ্ছি আমরা। আর এখনও আমি বাড়িতেই আছি, এই যে বাড়ি থেকে বেরোলাম, বাইরে রোদ্দুর পুরো, তো গাড়িতে উঠেও গেছি। এখনই আমাদের গাড়ি স্টার্ট দেবে, আর এখন আমরা বেরিয়েছি। তো আপনারা অবশ্যই ব্লগটা দেখতে থাকুন। আর এই যে আমাদের ড্রাইভার, ড্রাইভার মানে হচ্ছে আমার বড় মশাই, ওদিকে আছে আমার বড় ছেলে, ছোট ছেলেকে নেওয়া। ও লুলো, ওই যে ছোট ছেলে বড় ছেলে দুজনে একসঙ্গে, আর পেছনে আমি একাই বসে যাই। যাই হোক, আমার পাশে আর কেউ নেই। তো আমরা যাচ্ছি, আর আমার ব্লগটা অবশ্যই অবশ্যই দেখতে থাকুন আমার সব বন্ধুরা।
এখন আমরা আছি বনগাঁতে, আর একটা জায়গায় সরস্বতী পুজো চাঁদা নেওয়ার জন্য সুন্দর একটা ঘোড়ার গাড়ি সাজিয়ে রেখেছে, যাতে সবাই হল্ট করে আর চাঁদা দেয়।
প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রাস্তা মাসিদের বাড়ি, 1 ঘন্টা 20 মিনিট তো লাগবেই। তো আস্তে আস্তে যাচ্ছি। আর এবার দেখাবো বাংলাদেশ। এই যে এই পাশে যে তার কাটা, এই তার কাটার ওপাশেই হচ্ছে বাংলাদেশ, ওপাশে আবার নদী দেখাচ্ছে। ওই যে এই যে রাস্তার ধার ধরে এই যে তার কাটা, এই তার কাটার ওপাশেই কিন্তু বাংলাদেশ। এটাকে 0 পয়েন্ট বলা হয় যেটা কি। আর সামনে আছে বিএসএফ ক্যাম্প বা বিএসএফ যাচ্ছে, সেসবগুলো দেখাবো। এই যে এখানে আবার একটা বিএসএফ এর মানে বসার জায়গা, ওই যে একটু দেখালাম। আধা কিলোমিটার দূরে দূরে এক একজন বিএসএফ আছে এই রাস্তায় এই পাহারা দেওয়ার জন্য। এখানে একটা ছোট্ট বাজার, বাজারের মধ্যেও আছে বিএসএফ।
দিন রাত এইভাবে পরিশ্রম করে আমাদের দেশের সৈনিক, মিলিটারি, আর্মি, এসব এক একজন রত্ন যে মানুষগুলো, সেই রত্নগুলো আমাদের দেশকে বাঁচানোর জন্য খাওয়া ঘুম সব কিছু ত্যাগ করে, নিজের পরিবারকে ত্যাগ করে আমাদের মতো মানুষকে ভালো রাখার চেষ্টা করে। এবার চলে এলাম মাসিদের বাড়িতে। আর বাবার বাড়ি মাসির বাড়ি এসে হাসি খুশি, সবার সঙ্গে পরিচয় সব কিছু তো এখন হবে। আর পেছনে দাঁড়িয়ে আছে আমার মামার মেয়ে, আমার বোন। ওর ফটো বা ভিডিও এর আগেও আমি দেখিয়েছি। মাসির বাড়ি কোনো অনুষ্ঠান হলে ওকেও নিমন্ত্রণ করে, আমাকেও করে, সেজন্য এক জায়গায় হলে ওর সঙ্গে আমার অনেক ফটো ভিডিও করা হয় বা তোলা হয়। আর ঢুকতেই দেখি এখানে নাচু করছে, এটা হচ্ছে আমার একজন ভাইপো, এই বাড়িরই আমার মানে বড়দার ছেলে, ওখানে নাচ করছে। এবার কথা বলতে বলতে চলে এলাম একেবারে বাড়ির ভিতরে। আর ঢুকে একজন মেসোমশাইকে দেখলাম প্রতিবেশী, তার সঙ্গে কিছু কথা বললাম। আর এখানে কফি দিচ্ছে, তো কফি একটা নিয়ে আমি একটু চুমুক দিতে থাকছি। আর এদিকে আছে আমার ওই যে বুনজি, আমার ছেলে, সব এক জায়গায় হয়ে ছোট বাচ্চারা খেলাধুলা করতে শুরু করে দিয়েছে। আর এদিকে একেবারে উঠানের উপরে সুন্দর করে একটা প্যান্ডেল করেছে, এখানে মুখে প্রসাদ হবে সেজন্য এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এসেই সেই জায়গা দিয়ে তারপর আমি ঘরে ঢুকলাম। আর এই যে আমাদের সেই দাদা, মানে এই দাদার মেয়ে এটা, এর অন্নপ্রাশন। টুকটুকে ফুটফুটে খুব সুন্দর একটা মেয়ে হয়েছে, আর ঠিক আমার দাদার মতোই দেখতে। আর পাশে ওটা হচ্ছে আমার বৌদি, আর আমি ওদের সঙ্গে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। এরপর যাব আমি ঘরের মধ্যে গিয়ে আমার মানে মাসির বাড়ির পরিবারের সবার সঙ্গে সাক্ষাৎ করব। তো এখানে যে থালিটা গোছানো হয়েছে, অন্নপ্রাশনের থালিটা একটু হালকা করে দেখিয়ে দিই। সব কিছু এখানে গুছিয়ে রেখেছে, এখনই মুখে প্রসাদ দেওয়া হবে, সেজন্য একেবারে কমপ্লিট। আর আমরা একেবারে যথাযথ ঠিক সময়ে চলে এসেছি। চকলেট, লেস, ক্যাডবেরি, বিভিন্ন রকম ডাল, মাছের ঝোল, মাংস, মিষ্টি, পায়েস, স্যালাড, বিভিন্ন রকম সব কিছুই গোছানো আছে। এখানে ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দরই লাগছে, কে করেছে সেটা বলতে পারবো না, তবে দেখে খুব ভালো লাগছে। এরপর ঘরে গিয়ে সবার সঙ্গে সাক্ষাৎ করে এলাম।
এখন যাচ্ছি আমরা ফুচকা খেতে। ভালো আছো? হ্যাঁ।
আত্মীয় স্বজন এখন সবাই টুকটাক করে ঢুকছে বাড়িতে। এখানে আরও একটা বিশেষ অতিথির সঙ্গে দেখা হলো আমার, আর সেটা হচ্ছে বড় বৌদির দিদি, ওই যে আসছে, ওনার সঙ্গে একটু ভালো মন্দ জিজ্ঞাসা করলাম। বড় বৌদির মা। এখানে আবার আমার বর শুনছে যে বউটা কে। এবার চলে এলাম ফুচকার কাছে, আর একটু তো দেখালাম আমার বরমশাই কিন্তু শালির সঙ্গে গল্প করছে রাস্তায় দাঁড়িয়ে। শালি জামাইবাবুর অনেক দিন পরে দেখা, তো সেজন্য মন খুলে হয়তো গল্প করছে।
ও মাসি ভালো আছো? ভালো আছো বৌদি? যাচ্ছে না কালে? যাচ্ছে না?
এদিকে যে প্রধান কাজের জন্য আমরা এসেছি যে অন্নপ্রাশন, তো সেখানে আমরা চলে যাব এবার তাড়াতাড়ি করে।
হ্যাঁ, ওই তো ওর মা, ওর আর একটু বড় কর।
এই বয়সে খায় এই দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত বাজে লাইট।
মিষ্টি দুই প্রকারের, কটা
ও বাবা বাবা,
এবারে একটা মিষ্টি মিষ্টি একটু মিষ্টি মিষ্টান্ন পায়েস
আরে না,
এবার মিষ্টি লেগেছে, একটু পায়েস খাও, খাও বাবা খাও।
এই সেই নয়ন কই? নয়ন তোমার ছেলে কই? তোমার ছবি তুলবে না এখানে? নিয়ে আসো, ছবি তুলবে না?
ও বনুর সাথে একটা ছবি তুলো।
বুনু সরে যাবে, তারপরে
এবার চলে এলাম ক্যাটারিংয়ের কাছে, এসে কটা ভাত নিয়ে গেলাম আমার ছোটো ছেলে খাওয়ার জন্য। ও তো ঝাল খেতে পারে না, সেজন্য একটু পায়েস নিলাম, অল্প কটা ভাত, একটা মিষ্টি, এসব দিয়ে নিয়ে ওকে যাই হোক একটু খাওয়াবো। আর তারপরে আমাদের খাওয়া দাওয়ার পালা।
ও মাসি, তোমার বৌমা আসেনি? কই? ভালো আছো? হ্যাঁ।
আমার বাবার বাড়ির এলাকার মানুষের চাইতে আমার মাসির বাড়ি এলাকার মানুষগুলো আমার কাছে খুবই পরিচিত। তার কারণ মাসির বাড়ি আমি অনেক দিন থেকেছি, সেজন্য আশপাশের মানুষগুলোকে আমি খুব ভালোভাবে চিনি আর সবাই আমাকে খুব চেনে আর খুব ভালোবাসে। তো সবার সঙ্গে তো কথাবার্তা বলতেই হচ্ছে টুকটাক। এবার চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার পালায়।
আমরা দুজন বসে থাকলে
<laughs>
তুই কি এই করবি নাকি? কালো মন খোলালো।
আমার তো সিস্টেম আছে তো।
এবার খাওয়া দাওয়ার পালা সেরে আমরা চলে যাব বাড়িতে। আর এখন সবাইকে বলা বলি করে, এই যে আমার মাসি, ওপাশে আছে মা, এটা বোন, আমরা সবাই চলে যাব। আর ওটা আছে ছোট বৌদির দিদা। তো সবাইকে মোটামুটি দেখালাম। এটা হচ্ছে আমার বড়দা, এবারই মাসির ছেলে, আর এটা বড় বৌদি। সবার সঙ্গে সাক্ষাৎ করে সবাইকে বলে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আর যাওয়ার পথে বা আসার পথে আছে একটা নদী, আর এই নদীটা পার হতে হয় এভাবে ব্রিজ দিয়ে। এই ব্রিজটা অনেকবারই ভেঙে গেছে, তো যাতায়াতের জন্য ওপাশে একটা ছোট ব্রিজ বানানো আছে, আর এটা নতুন হচ্ছে। এই নদীতে কিন্তু জোয়ার ভাটাও হয়। আমরা যখন ছোটবেলায় বেড়াতে আসতাম তখন কিন্তু জোয়ার ভাটা দেখতাম উপরে দাঁড়িয়ে, আর স্নান করতাম, খুব মজা করতাম। আর এর পাশে আছে শ্মশান, আবার আছে ভাটা, বিভিন্ন রকম। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, মাসির বাড়ির পরিবেশটাও খুব সুন্দর। আর আমাদের গাড়িটা পার্কিং করা ছিল এই নদীর এপারে।
দাঁড়াও।
নদী থেকে প্রায় 3 মিনিটের কি 4 মিনিটের রাস্তা হবে আমার মাসির বাড়ি হেঁটে যাওয়া। তো সেখান থেকে মাসির বাড়ি থেকে হেঁটে এসে উঠবো গাড়িতে, আর দেরি করবো না, এবার চলে যাচ্ছি বাড়িতে। কেমন লাগলো ভিডিও অবশ্যই আমার বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর সবাই অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ।